বাংলাদেশে ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ায় শীতের মাঝেই ফের কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বাংলাদেশে ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বাংলাদেশে ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ায় জানুয়ারির শেষে বৃষ্টিতে ভিজবে বাংলার উপকূলবর্তী জেলা। সপ্তাহান্তে হাওয়া বদল হলেও জাঁকিয়ে ঠান্ডা আবার ফিরবে কিনা তা অবশ্য এখনও জানায়নি আবহাওয়া দফতর। বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে হু হু করে। অন্যদিকে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে 31শে জানুয়ারি বুধবার রাতে। তার জেরে বৃষ্টি হতে পারে কয়েকটি জেলায়। আবহাওয়া দফতরের অনুমান, আগামী শনিবারের পর থেকে আবারও আবহাওয়ার উন্নতি হতে পারে। উত্তর পশ্চিমের হাওয়া বদলে পূবালি হাওয়ার প্রভাব বাড়বে। 30শে জানুয়ারি মঙ্গলবার থেকে আগামী শুক্রবারের মধ্যে মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে যেতে পারে আগামী শুক্রবারের মধ্যে। 30শে জানুয়ারি মঙ্গলবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। বুধবার 31শে জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা বেশি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতায়। আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উপকূল ও সংলগ্ন প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার দু এক জেলায় বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। সোমবার বেলার দিকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিমের হাওয়ার বদলে পূবালি হাওয়ার দাপট বাড়বে বাংলায়। দক্ষিণবঙ্গে আগামীকাল 30শে জানুয়ারি মঙ্গলবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আজ সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ থাকলেও আংশিক মেঘলা আকাশ। শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা আর নেই। পশ্চিমের জেলাগুলিতে শীতের প্রভাব একটু বেশি থাকবে। 30শে জানুয়ারি মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু, মেঘলা আকাশের সম্ভাবনা, পূবালি হাওয়ার প্রভাব বাড়বে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের উপরের দিকের জেলা এবং দক্ষিণবঙ্গের 3 থেকে 4 জেলায় বৃষ্টির সম্ভাবনা। বুধ ও বৃহস্পতিবার মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সম্ভাবনা বেশি নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কলকাতাতে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে।